ভাই কি যাইতে আছেন ভাই?
জি ভাই,
খাঁচা বাঁচা ভাঙ্গা বাইরে যাইবার চাইতে আছে।
আগুন আগুন, লালে লালে
হ্যাঁ হ্যাঁ, দেখেন দর্শক, এক পিস সিঙ্গেল ভেলভেট শিল, তাও আবার হচ্ছে মাদি, কালারটা তো দেখতে পারতেছেন, ব্লু বারলেস, মানে এই যে জায়গা খুঁজতেছে বাইরে হওয়ার জন্য ভাই।
ভেলভেট শিল মাদি।
যার ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। জোড়াটা হলো চাওয়া দাম থাকলো, অবশ্যই দাম দর করার অপশন আছে, সুযোগ আছে।
ভাই
সাইজ গেটাও মাশাআল্লাহ ডাবল এক্সেল সাইজ, বিশাল বিগ সাইজের ভিতরে আছে। ডান পাশেটা নর ভাই,
ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি।
মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন দর্শক, কোয়ালিটি মাশাআল্লাহ দর্শক, কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখেন। একজোড়া শর্ট ফেস কবুতর রেড কালারের ভিতরে, এবং চোখ এবং মাথাগুলো লক্ষ্য রাখবেন আপনারা, চোখ মাথা দেখেন অসাধারণ সুন্দর, সেম টু সেম দুইটার ফেস কাটিং কিন্তু মাশাআল্লাহ। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা বাইরে একজোড়া বিশাল বিগ সাইজের, মানে অনেক বড় সাইজের, চোখে সরাসরি না দেখলে বুঝতে পারবেন না, একজোড়া হাউস পিজন আমরা দেখতে পারতাছি মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, সিঙ্গেল এক পিস মাদি, অসাধারণ সুন্দর বিগ সাইজের ভিতরে। কোনো দর্শকের যদি পছন্দ হয়, ভালো লাগে এই সিঙ্গেল মাদিটা ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। আরও একটা মুন্ডির জোড়া দেখতে পারতাছি ভাইয়ের কাছে, এটা হলো black checker, black checker colour ভিতরে, আর মাশাআল্লাহ সাইজ নিয়ে বলার কিছু নেই, বিশাল দানব সাইজের এই একটা পেয়ারা দেখতে পারতেছেন দর্শক। আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি রাখছেন ভাই আজকে?
ভাই আজকে এতটা কবুতর যে সবগুলা ভিডিওতে দেওয়া এলো মনে হয় আজকে শেষ হইব না,
আচ্ছা আচ্ছা, তা মোটামুটি বরাবর মতন 25-30 বা 35-40 পেয়ার এর কাছাকাছি থাকবো ভিডিওতে আজকে।
আরো বেশি।
আচ্ছা, তো দর্শক ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, অবশ্যই নতুন নতুন কালেকশন আছে, ভালো ভালো কিছু কবুতর আছে। তো সজীব ভাই, ঠিকানা মোবাইল নম্বরটা বরাবরের মতো।
জি ভাই, ঠিকানা বরাবর তো কামরাঙ্গীরচর, জালুয়ারি চৌরাস্তা, ঢাকা। আর ফোন নাম্বার 01624460119। এটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ সব করা আছে।
দ্বিতীয়বার কোনো পেয়ার যদি দেখতে চান ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখতে পারবেন, আর যদি চান সরাসরি এই ঠিকানা আসবেন, আইসা দেখে শুনে ভাইয়ের কাছ থেকে কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। কারণ হিউজ পরিমাণ কবুতর আছে দর্শক, আমি কিন্তু ভিডিওতে সব কবুতর আপনাদেরকে দেখাইতে পারি না, প্রতিবারই বলি এই একই কথা। তো এই যে দেখতে পারতেছেন ওই যে পাশে আর একটা রুম আছে, ওইখানেও কিন্তু হিউজ পরিমাণ আরও কবুতর আছে। এই যে দেখেন, এটা আবার মুন্ডির সেট আপ আলাদা, হিউজ পরিমাণ কবুতর সবসময় ভাই আপনাদের জন্য রাখে মাশাআল্লাহ। এর পাশাপাশি এই সাইডটাতেও আরও হিউজ পরিমাণ কবুতর, এই জন্যই বলি যে আসবেন সরাসরি দেখবেন, আপনারা দেখে শুনে ভাইয়ের কাছ থেকে কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। তাহলে ভাই মেন ভিডিওতে চলে যাই নাকি?
ভাই ভিডিওতে যাওয়ার আগে কিছু কথা বলবো।
আচ্ছা আচ্ছা
আগের ভিডিওতে এরকম হয়েছে, অনেক অনেক ভাই নতুন দেখা যায় ভাই হোম ডেলিভারি হয় কিনা।
আচ্ছা আচ্ছা,
বারবার আপনাদের বলি যে আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, ঠিক আছে?
জি
আপনারা নিশ্চিন্তে নেবেন, কবুতরের টাকা ডেলিভারি চার্জ প্রথমে দেওয়ার পরে আমরা কবুতর ডেলিভারি দিয়ে দিই।
দিয়ে থাকেন, জি
এটা প্রতিবারই বলে দিই, তারপর আবার বলে দিলাম, এটা নতুনত্বের জন্য, যারা নতুন নতুন জানে তাদের জন্য।
জি জি জি
আর সবচেয়ে বড় কথা হচ্ছে কবুতর যারা নেবেন ভাই, কেউ কথা দিয়ে আশা দিয়ে রাখা দিবেন না।
মানে নেওয়ার ইচ্ছা থাকলে অবশ্যই অ্যাডভান্স করবেন এবং অ্যাডভান্স করার পরে দ্রুত ডেলিভারিটা নিয়ে নেবেন।
আর আরেকটা জিনিস ভাই, প্যাকেজ আমরা যেটা প্যাকেজ দেই আপনাদের সুবিধার্থে, যত বেশি কবুতর তত দাম কম।
জি
আপনারা যদি ওইখান থেকে একটা নেন অবশ্যই দাম বেশি পড়বে, ঠিক আছে?
জি ঠিক আছে,
তো এইগুলোই সবাই একটু মাইনা চলবেন। আর ভিডিওতে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট মেরে পাঠাবেন, টাকা পাঠাবেন, একদিনের মধ্যে ডেলিভারি পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ। তো আমরা মূল ভিডিওতে চলে যাই নাকি ভাই?
জি ভাই,
সম্মানিত দর্শক, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন আর পুরো ভিডিওতে আমাদের আলাপ আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা বাইরের কাছে দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কবুতর, চিলা কবুতর ভাই, ব্রাহ্মা চিলা।
বাহমা জেলা ভাই। জি,
জি, অসাধারণ সুন্দর এক জোড়া ব্রাহ্মা চিলা, দুইটাই হচ্ছে চুইটাল। নটটা ডাকতেছে হাতের ডানে সামনে। বয়স তো রানিং ভাই না?
ফুললি রানিং ভাই।
ছোট করে দাম চাইবেন ভাই আমার দর্শকের উদ্দেশ্যে?
ভাই যদি আজকে কোনো ভাই নেয়, কোনো দামাদামি নেই, একদম পড়বে 3500 টাকা ভাই, 3500 টাকা।
একদম ফাইনাল ভাইয়া 3500 টাকা।
জি, এটাই প্রাইস
এটা কি লাস্ট ভাই? একদম 3500 টাকা হলে আপনারা চমৎকার এই ব্রাহ্মা চিলার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ফুল রানিং ডিম বাচ্চা করা, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। দর্শক, ঝর্ণা শার্টিন আমরা দেখতে পারতাছি সেম টু সেম কালারের ভিতরে, দুইটা প্রিন্ট কিন্তু সেম। আর টাই করি ভাই, টাই করি 100% ওকে আছে দর্শক, দুইটার চমৎকার টাই করি আছে,
ভাই। সব ওকে আছে, বাচ্চাও আছে।
বাচ্চাও আছে।
জি
এই যে মাশাআল্লাহ, একদম ফ্যামিলি প্যাকেজ।
হ্যাঁ, ফ্যামিলি প্যাকেজ।
সম্মানিত দর্শকরা, ঝর্ণা শার্টিন পাচ্ছেন রানিং পেয়ার, দুইটা বেবি সহ। বাচ্চাগুলা কয় ফেদার ভাই?
বাচ্চাগুলো আছে মনে হয় 5 ফেদার, হ্যাঁ 5-6 ফেদার ভাই।
5 ফেদারে আছে না? আচ্ছা আচ্ছা, কেমনে কি দামটা একটু বলেন ভাই।
রানিং জোড়া নিলে 2000 টাকা, আর বাচ্চা জোড়া নিলে পড়বে হলো 1300 টাকা।
আচ্ছা, 1300, 2000, 3300,
আজকে যদি কোনো ভাই নেয়, কোনো দামাদামি নেই, একদম পড়বে 3000 টাকা, ফ্যামিলি প্যাকেজ 3000
একদম 3000 টাকা ফ্যামিলি প্যাকেজ। দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা আরো একটা চমৎকার পেয়ার দেখতে পারতাছি। কি দেখাইতেছেন ভাই?
ভাই। ঝর্ণা শার্টিং ওভার লাইট কালার,
ওভারলাইট কালার, অনেকে এটা ফোম শার্টিনও বলে।
হ্যাঁ ফোম শার্টিং বলে।
দেখেন সাইজ দেখেন, এটা কিন্তু বন্টিনেটের মতন বড় বিগ সাইজের ভিতরে আছে। সামনেরটা মাদি, পিছনেরটা নর, কিন্তু মাশাআল্লাহ করিগুলা কিন্তু অন্যরকম টাই করি ভাই।
জি ভাই, জি ভাই, একটু করিগুলো দেখাই।
আচ্ছা, তো আমি যদি এটার ফেদারগুলো একটু দেখাই এবং করিটা একটু দেখাই, দেখেন মাশাআল্লাহ চমৎকার করি। এই যে দেখেন করিগুলা মাশাআল্লাহ একদম চমৎকার করি। এটা হচ্ছে নরটা, তাই না ভাই?
জি, এটা নটটা,
এ হচ্ছে নর। আর সেম ওই যে পাশে আছে মাদিটা, মাদিটা একটু আমরা যদি আপনাদেরকে করিগুলা দেখাই, নরের সাইজটা দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ দেখেন এই যে করি
এই যে দেখেন করি, 100 100 টাই করি, অসাধারণ সুন্দর একটা পেয়ার ভাই।
একদম ফেদার। জি ভাই, এই জোড়াটা কোনো ভাই যদি নেয় আজকে কোনো দামাদামি নেই, একদম পড়বে ভাই 2600 টাকা ভাই, 2600 টাকা।
এই জোড়াটা ছোটো করে দামটা চাইবেন একদম ফাইনাল মাত্র 2600 টাকা। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। কবুতরের সাইজ গেট আপ কোয়ালিটি লক্ষ্য রাখবেন, কোয়ালিটির উপরেই কবুতরের দাম হয়।
দর্শক আরও একটা চমৎকার পেয়ার আমরা দেখতে পারতেছি, কালারটা খুবই ইউনিক একটা কালার ভাই, ক্রিমবার,
জি ভাই, পলিশাউল ভাই।
ক্রিমবার কালারের ভিতরে পলিশ আউল, অসাধারণ সুন্দর একটা জোড়া দর্শক দেখতে পারতেছেন। রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি ভাই।
কোনো সম্মানিত দর্শক যদি চান এই চমৎকার জোড়া সংগ্রহ করে নিতে পারেন। ছোটো করে দামটা চাইবেন ভাই?
ভাই আজকের জন্য কোনো দামাদামি নেই, একদম পড়বে, একদম পড়বে 2500 টাকা ভাই, 2500,
জি একদম মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকায় আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। তাও আবার ক্রিমবার কালারের ভিতরে, অসাধারণ সুন্দর, কোনো মিসমার্ক নাই, কাটা পাটা নাই, সুপার ফ্রেশ একটা জোড়া রানিং পেয়ার। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা।
100% রানিং।
ভাই মাশাআল্লাহ, শার্টিনের উপর আজকে খেপে গেছেন ভাই।
জি ভাই,
হ্যাঁ কি দেখাইতেছেন ভাই? ব্ল্যাক কালার, হ্যাঁ এক খামারের সব ব্ল্যাক শার্টিন নাকি?
এক খামারের হিসাব, এক খামারের হিসাব। হ্যাঁ জি ভাই,
ব্ল্যাক কালারের এক জোড়া শার্টিন কবুতর দেখতে পারতেছেন। ব্ল্যাক শার্টিনটা কিন্তু অ্যাভেলেবেল আমরা দেখি না দর্শক, ব্ল্যাক লেস বন্টিনের দেখি বা আদার্স অন্য অন্য ব্ল্যাকের ভিতরে দেখি, কিন্তু ব্ল্যাক শার্টিন রানিং পেয়ার ভাই।
100% রানিং ভাই।
দামটা ভাই কেমন থাকবো?
ভাই আজকের জন্য কোনো দাম দেবে না, একদম পড়বে 3000 টাকা, 3000,
একদম ফাইনাল থাকবো ভাই 3000 টাকা। এটাই ফাইনাল ভাইয়া, একদম 3000 টাকায় আপনারা এই রানিং পেয়ারটা পাচ্ছেন।
100% 3000
ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক রেড কালারের আমরা এক জোড়া ভাইয়ের কাছে ড্যানিশ কবুতর দেখতে পারতাছি, অনেক বড় সাইজের, বিশাল বড় বিগ সাইজের ভিতরে আপনারা দেখতে পারতেছেন। বিশেষ করে গলার হাইটটা যদি একটু লক্ষ্য করেন আপনারা, এবং ঠোঁটগুলা দেখেন, কাছ থেকে দেখানোর চেষ্টা করি, মোটা ঠোঁটের এবং লং নেক দেখতে পারতেছেন। চমৎকার একটা পেয়ার।
ভাই, একদম ডাবল পট্টি লাল গিয়ার ভাই, ফুল রানিং ভাই, ডিম বাচ্চা 100% ওকে
বয়স কেমন ভাই? বয়স ফুল রানিং, ডিম বাচ্চা করা, শতভাগ ডিম বাচ্চা করা একটা জোড়া। দাম চাচ্ছেন কত ভাই?
ভাই, একদম পড়বে 2500 টাকা ভাই, 2500।
একদম ফাইনাল থাকবে ভাইয়া মাত্র 2500 টাকা। রেড কালারের ড্যানিশের এই জোড়াটা আপনার বাইরের কাছে নিতে পারবেন। সাইজ গেট আপ কোয়ালিটিতে সর্বোচ্চ আছে, আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। আবারও আমরা ড্যানিশ দেখতেছি, তবে সাদা দবদবা দেখতে পারতেছেন। আর এটার মাটিটা মল্টিং চলতেছে ভাই নাকি?
জি না, মল্টিং না ভাই, ওই যে এক কারণে নিয়ে আসছে তো এই পশম, হ্যাঁ পায়ের নখের কারণে হয়তো পশম পড়ছে ভাই, কারণে থাকলে।
মানে পশম ঠোকরা এই কাজ করছে না? আচ্ছা, তো যাই হোক, জোড়াটা রানিং বয়স নাকি ভাই?
জি ভাই, ডিমে তো উঠা নিয়ে আসছে ভাই,
ডিমের থেকে তুলে নিয়ে আসছেন, ডিম বাচ্চা করা রানিং জোড়া।
100%।
ছোটো করে দামটা বলেন তো ভাইয়া।
এটাও যেন আজকে লাগে একদম 2500, একদম 2500।
এইটাও থাকবে একদম 2500 টাকা, সাদা ড্যানিশ। দর্শক একটু কাছ থেকে যদি আপনাদের এদের গিয়ার এবং ঠোঁটগুলো দেখানোর চেষ্টা করি, লাল টকটকা গিয়ারের দেখতে পারতেছেন। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই হচ্ছে নর এবং এই যে পাশে হচ্ছে মাদি। তো মাদিটার কিছু পশম তুলে ফেলাইছে ঠোকরায়া। মাত্র 2500 টাকা এই রানিং পেয়ারটা দিচ্ছে আপনাদেরকে ভাই। মাশাআল্লাহ দর্শক কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখেন, একজোড়া শর্ট ফেস কবুতর রেড কালারের ভিতরে, এবং চোখ এবং মাথাগুলো লক্ষ্য রাখবেন আপনারা। চোখ মাথা দেখেন অসাধারণ সুন্দর, সেম টু সেম দুইটার ফেস কাটিং কিন্তু মাশাআল্লাহ। ভাই ছেড়ে দেন দেখি আমার দর্শকদের দেখাই। দেখেন নর কোনটা মাদি কোনটা এখানে ভাইয়া?
ভাই ওই যে পিছনে এই যে বাম পাশে যেটা, এটা মাদি।
এই বাম পাশে এটা হচ্ছে মাদিটা।
হ্যাঁ, আর ওই যে ওইটা নর।
আচ্ছা, আর পিছনেরটা হচ্ছে নর।
জি
মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন দর্শক, মাথা দেখেন, চোখ দেখেন, কোয়ালিটি দেখেন, রেড একদম লাল টকটকা, রানিং পেয়ার ভাই।
100%।
ছোট করে দাম চাইবেন ভাই আমাদের।
ডিমও আছে, একটা ডিম পারছে, ডিম সহ চাইলে দিয়ে দিব।
একটা ডিম দিছে না অলরেডি, একটা ডিম দিয়ে দিছে, কোনো দর্শক চাইলে ডিম সহ নিতে পারবেন।
একদম পড়বে 4000 টাকা ভাই, 4000 টাকা।
একদম ফাইনাল থাকবে ভাই 4000 টাকা, এটি লাস্ট।
এটাই লাস্ট।
একদম 4000 টাকা হলে দর্শক আপনারা এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। জি ভাই, ফ্যান্টেল দেখতেছি ভাই, ফ্যান্টেল অ্যালমন্ড কালারের ভিতরে।
জি ভাই, জি ভাই, জি।
আচ্ছা, এই যে আমরা এটা দেখছি মাদিটা, তাই?
এটা মাদিটা, নটটা
এ হচ্ছে নর, এ হচ্ছে নর, মাদি এবং নর। একটু দেখাই আপনাদেরকে ভালোভাবে ঘুরে ঘুরে। জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই?
ভাই 2000।
2000 টাকা।
জি ভাই, এটা হলো আরেকটা পেয়ার।
এটা কি দিলেন ভাইয়া? আরও একটা পেয়ার।
জি,
আচ্ছা, এই যে ব্ল্যাক কালারের ভিতরে যেটা দিলেন এটা হলো ফিমেল, এটা হচ্ছে মেল।
এটা ফিমেল। জি,
মেলটার আবার ফেদার কাটা আছে দর্শক, তো এগুলো ব্রিডিংয়ের জন্য কাইটা রাখতে হয়, অনেক বড় এগুলা টেলগুলো দেখতে পারতেছেন। তো পরের জোড়াটা কত বললেন ভাইয়া?
পরের জোড়াটা পড়বে 1700 টাকা।
1700 টাকা, আর হচ্ছে 2000 টাকা।
জি জি,
তাহলে ভাই 1700 2000 3700।
দিলাম আজকে 3500,
আমার দর্শকদের জন্য এই দুই পেয়ার একসাথে ভাই একদম ছোট করে বলেন না ভাই একটু।
3500। আর কি কম দেবো ভাই? আচ্ছা যান, আজকে লাগে দিয়ে দিলাম 3000 টাকা।
আরে সমান সমান 3000, মাত্র 3000 টাকায় এই চমৎকার কবুতরগুলো পাচ্ছেন দুই পেয়ার একসাথে, দুটো জোড়াই হচ্ছে রানিং।
3000।
আশা করি দর্শকরা সংগ্রহ করে নেবেন। দেখেন অ্যালমন্ড কালারের ভিতরে চমৎকার কবুতরগুলো। ভাই জার্মান শিল্ড, আচ্ছা জার্মান শিল্ড দুটোটাই না?
জি ভাই, জি ভাই, স্টেনসিল কালার দুটোটাই। জি, দুটোই রানিং মাদি।
আচ্ছা, বয়স কেমন চলতেছে এগুলার? দুইটাই হচ্ছে রানিং মাদি।
জি,
আচ্ছা আচ্ছা, সম্মানিত দর্শক, যদি আপনাদের এই চমৎকার মাদিগুলো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে মাদিগুলো সংগ্রহ করে নেবেন। ভাই আরও একটা দিচ্ছে এখানে।
এটা হচ্ছে 7 করে আছে, এটা মেল ফিমেল কনফার্ম নেই।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি আপনাদেরকে, এই যে মাঝখানেরটা, এটা 7 ফেদার বয়স, নর্মাদি কনফার্ম না, কিন্তু প্রথম যে দুইটা দেখতেছেন আপনারা দেখাইছি, ওই দুইটা হচ্ছে মাদি।
জি হ্যাঁ, এই দুটা মাদি, মাদি। হ্যাঁ, রানিং হয়েছে, নতুন রানিং হয়েছে।
আচ্ছা, কে নতুন রানিং হয়েছে, দামের বিষয়টা বলেন ভাই।
জি ভাই, মাদি দুইটা যদি নেয় দাম পড়বে 1500 টাকা পিস, আর 7 করেরটা 1000 টাকা।
জি, মাদি দুইটা নিলে 1500 টাকা পার পিস, 7 পরেরটা 1000 টাকা।
জি
এ হচ্ছে 4000 টাকা হয় এভারেজে 3 পিস, দুই মাদি আর একটা কনফার্ম না।
হ্যাঁ
তো এভারেজ একটু কম রাখবেন না ভাই, দর্শকরা যদি আমার ভাই বন্ধুরা যদি নেয়
ভাই, একদম যদি নেয় আজকে লাগে একদম 3500,
একদম 3500 টাকা পড়বো নাকি?
একদম 3500।
দুই মাদি এবং একটা 7 ফেদার বয়সের, ওটা কনফার্ম না, মাত্র 3500 টাকা।
জি ভাই,
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা বাইরে এক জোড়া বিশাল বিগ সাইজের, মানে অনেক বড় সাইজের, চোখে সরাসরি না দেখলে বুঝতে পারবেন না, এক জোড়া হাউস পিজন আমরা দেখতে পারতাছি। মাশাআল্লাহ কোয়ালিটি অনেক বড়। মাদির পিছে পিছে নর দড়িতে আছে নাকি ভাই?
জি ভাই,
হ্যাঁ, এটা মাস্টার পেয়ার,
100%।
আচ্ছা, দামটা একটু বলেন তো ভাই ছোটো করে।
ভাই দামটা যদি নেয় আজকে একদম পড়বে 5000 টাকা ভাই, 5000।
একদম ফাইনাল 5000 টাকা।
জি ভাই,
সাইজ গেট আপ মাশাআল্লাহ অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে। কোনো সম্মানিত দর্শকের পছন্দ হলে ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। এটা হচ্ছে ভাইয়ের চাওয়া দাম ভাই নাকি?
জি ভাই,
চাওয়া দাম 5000 টাকা, দাম দর করে আপনারা নিতে পারবেন। জি ভাই, কি দাইতেছেন ভাই?
জি ভাই, এটা রেড লাহোরি ভাই।
রেড কালারের লাহোরি, মাশাআল্লাহ দুইটার একদম সেম কালার, লাল টকটকা দর্শক দেখতে পারতেছেন। ডান পাশে যেটা আছে ভাই এটা হচ্ছে মাদিটা, তাই না?
জি ভাই।
বাম পাশেটা হচ্ছে নর। এটা বয়স কেমন ভাই?
ভাই এরা নতুন রানিং হয়েছে।
নতুন রানিং হয়েছে।
জি
আচ্ছা, ডিম বাচ্চা এখনো করে নাই।
না,
ছোট করে দাম বলেন ভাই।
একদম পড়বে 2500, 2500।
একদম থাকবে 2500 টাকা, মাত্র 2500 টাকা।
জি
দর্শক আপনারা এই চমৎকার রেড কালারের লাহোরি জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে বিশাল সাইজ, এই হচ্ছে নর এবং এই হচ্ছে মাদিটা। একটু ঘুরে দেখাই আপনাদেরকে দুইটা সাইডেই। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাত্র 2500 টাকায় ভাই আপনাদেরকে রেড কালার পেয়ারটা দিচ্ছে। দর্শক আরও একটা জোড়া আমরা দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের ভিতরে, ব্ল্যাক লাহোরি ভাই।
জি ভাই।
আচ্ছা, ডান পাশে কি মাদি?
হ্যাঁ, ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা নর।
বাম পাশে একটা হচ্ছে নর। এটার বয়স কেমন ভাই?
ফুল রানিং।
ফুল রানিং ডিম বাচ্চা করা, একুরেট মার্কিং আছে দর্শক দেখতে পারতেছেন।
জি ভাই।
মার্কিংগুলো মাশাআল্লাহ খুব চমৎকার, একদম পুতুলের মতো সুন্দর দেখতে। রানিং পেয়ার, ছোট করে দাম বলেন ভাই।
ভাই এটার দাম পড়বে একদম 3500, 3500 একদম।
একদম ফাইনাল ভাইয়া, একদম ফাইনাল পড়বো 3500 টাকা। আমি একটু ঘুরে দেখাই দর্শক দুইটা সাইডেই চমৎকার। এই যে মার্কিংগুলো দেখেন আপনারা, কোনো বুকের নিচে কোনো কাটা ফাটা নাই, সুপার ফ্রেশ। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। ভাই কি দেখাইতেছেন ভাই?
জি ভাই। ভাই এটা রেড বার লাউরি,
রেড বার লাহোরি আরও একটা জোড়া।
এটা 7-8 পরের জোড়া,
মার্কিং দেখেন, কালারটা দেখেন, দুইটার একদম চমৎকার কালার, সেম কালারের ভিতরে আছে।
একটু ঘুরে ফিরে দেন।
বয়স হচ্ছে 7 ফেদার ভাই না?
হ্যাঁ, 7-8 ফেটার
7 থেকে 8 ফেদার, মানে একদম ইয়াং কবুতর। মেল ফিমেল বোঝা যাচ্ছে ভাইয়া 100%।
100%।
ডান পাশেটা নর।
ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি।
আচ্ছা আচ্ছা, দামটা বলেন তো ভাই ছোটো করে।
একদম 3500 ভাই, 3500,
একদম 3500 টাকা ফাইনাল বললেন ভাই, একটু কমাইবেন না?
এইটাই ফাইনাল। না
একদম 3500 টাকা হলে দর্শক নিতে পারবেন। কবুতরের কোয়ালিটি দেখবেন, কালার দেখবেন, কোয়ালিটির উপরে কবুতরের দাম আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
ভাই, দুটা নর আর একটা বাচ্চা।
ভাই সিঙ্গেল আমরা আরও এক পিস লাহোরি দেখতে পারতাছি, তবে মাশাআল্লাহ কালার অসাধারণ সুন্দর।
জি ভাই, এটা এই যে আমি মাদি দিয়ে ওর ডাকটা দেখাই দিই।
ভাই এটার কালারটা কি স্টেনসিল রেড কালার নাকি?
স্টেনসিল ভাই। জি
রেড স্টেনসিল কালারের ভিতরে। তো ভাই একটা মাদি দিছে যে এটা একটু ডাক দেখানোর জন্য, দেখি এটা অ্যাক্টিভ হয় কিনা।
হ্যাঁ দেখুন,
এই যে দেখেন নরের সাইজ গেটআপ দেখেন মাশাআল্লাহ, বিশাল বিগ সাইজের। ওই মাদির তো জোড়া আছে ভাই না?
হ্যাঁ ওটা জোড়া আছে।
আচ্ছা, জাস্ট এই নটটার সাথে দিয়ে ভাই দেখাইতেছে আপনাদেরকে। তো এই যে সিঙ্গেল নটটা ভাই সামনের, এই নটটার দাম চাচ্ছেন কত ভাই?
নটটা যদি কোনো ভাই নেয় আজকে কোনো দামাদামি নেই, একদম পড়বে 5000 টাকা ভাই,
জি ভাই, এই নটটা যদি কোনো ভাই বন্ধু নেয় একদম পড়বো ভাইয়া 5000 টাকা।
একদম 5000 টাকা, 5000 টাকা। জি এটাই
এটা ফাইনাল ভাই?
আচ্ছা, একদম পড়বো 5000 টাকায় নটটা। এই যে এখন ডাক শুরু করলো, ওটার একটা বিডি দেখাইতেছে আপনাদেরকে দর্শক, এতক্ষণ দাঁড়ায় দাঁড়ায় সময় নিল। দেখেন চমৎকার ডাকাডাকি করতেছে। তো আমরা মাদির সাথে যে নটটা আছে ওই নটটা ছেড়ে দিই, জোড়াটা একটু দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে মাদির সাথে নর। এই হচ্ছে একটা চমৎকার আরও একটা জোড়া স্টেন্সিল কালারের ভিতরে, এক ডিম অলরেডি পারছে এবং আরেক ডিম পারবে, এই তো।
এটা ডিম একটা পায়রা আসছে, আর একটা পায়রা দিবে। জি।
আচ্ছা মাশাআল্লাহ, সাইজও কিন্তু অনেক বড়, বিগ সাইজের ভিতরে আছে। সজীব ভাই, এই জোড়াটা কেমনে কি ভাই দামটা বলেন তো?
জি ভাই, এটা 12,000 টাকা ভাই।
12,000 টাকা।
জি,
এটা কি ভাই চাওয়া দাম দিলেন না একদম থাকলো ভাই?
কিছু সামথিং কিছু কম রাখা যাবে।
আচ্ছা, এটা হচ্ছে চাওয়া দাম থাকবে দর্শক, অবশ্যই দামাদামির অপশন আছে, দাম দর করতে পারবেন আপনারা, দামাদামি করে বাইরের কাছ থেকে নিতে পারবেন।
জি ভাই।
একটু ঘোরায় ঘোরায় যদি দেখাই, মাশাআল্লাহ সাইজ দেখেন, বিশাল বিগ সাইজের ভিতরে, নর মাদি দুইটাই সুপার ফ্রেশ। তো মাশাআল্লাহ, যার ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। জোড়াটা হলো চাওয়া দাম থাকলো, অবশ্যই দাম দর করার অপশন আছে, সুযোগ আছে।
ভাই
ভাই শৌখিন দেখতেছি, ব্ল্যাক শৌখিন, বিশাল সাইজ গেটআপের দর্শক, ব্ল্যাক শৌখিন আপনারা দেখতে পারতেছেন।
হ্যাঁ ভাই, মনে হয়
ডানে কি নর না মাদি ভাই?
ডানে নটটা।
ডানে নর, বামে মাদি, মাদির পায়ে রিং আছে।
জি ভাই, জি
এই চমৎকার জোড়াটা ডিম বাচ্চা করা ভাই,
100% ওকে আছে।
ছোট করে দামটা বলেন ভাইয়া,
ওই আগের দাম 5500।
বলেন ভাই। 5000
যান আজকে 5000, 4500 যান দিয়ে দিছি, 4.5,
একদম ফাইনাল বলেন তো ভাইয়া, একদম final. Quality size get up মাশাআল্লাহ বিগ সাইজের ভিতরে আছে। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ফাইনাল থাকবে ভাইয়া 4500 টাকা।
একদম 4500।
এই যে বাম পাশে আছে মাদিটা, মাদির পায়ে রিং আছে দর্শক। দর্শক আবারও শৌখিন দেখাচ্ছি আপনাদেরকে, সাদা দবদবা দেখতেই পারতেছেন, সাইজ গেটআপও মাশাআল্লাহ ডাবল এক্সেল সাইজ, বিশাল বিগ সাইজের ভিতরে আছে। ডান পাশেটা নর ভাই,
ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি।
মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন দর্শক, কোয়ালিটি দেখেন কবুতরের কোয়ালিটি দেখবেন, কোয়ালিটির উপরে কবুতরের দাম হয়।
ভাই কোয়ালিটি নিয়ে কোনো আপোষ নেই,
জি, বাম পাশে হচ্ছে মাদি, ডান পাশে হচ্ছে নর। ভাইজান এটা রানিং পেয়ার, এই তো ছোটো করে দাম বলেন ভাই।
100% নতুন রানিং হইছে, একবার ডিম পেরেছে, আবার সেকেন্ড ডিম এই যে দু একদিনের মধ্যে পাড়ে দিবে আমার কাছে।
আচ্ছা দামটা বলেন তো ভাইয়া।
একদম 8000 টাকা, 8000 টাকা, 100% ফাইনাল।
একদম ফাইনাল ভাই, একদম 8000 টাকা। দর্শক কোয়ালিটি সাইজ দেখতে পারতেছেন, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। বিশাল সাইজের এক জোড়া শৌখিন কবুতর, মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, কোয়ালিটি। সম্মানিত দর্শক আমরা আরও একটা জোড়া দেখাচ্ছি আপনাদেরকে শৌখিনের, তবে এগুলা গায়ে একটু ময়লা,
ভাই ডিম বাচ্চা করা ভাই, কয়েকবার ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চা করা কবুতর,
ওইটা যদি আগেরটা যদি ডাবল এক্সেল সাইজ হয়, এটা হলো 5XL, এটা হলো 5XL ভাই।
এটা হলো তার চেয়েও বড়টা। তো দেখেন মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ।
মাদি হলো 2020 সালের ইম্পোর্টেড রিং,
মাদিটা হচ্ছে 2020 ইম্পোর্টেড রিংয়ের
আর নর হলো হোম ব্রিড 2022-এর।
নোয়ার হচ্ছে হোম ব্রিড 2022।
জি
কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, মাশাল্লাহ। শুধু শরীরটা একটু ময়লা, এছাড়া মানে অসাধারণ একটা জোড়া ভাই।
হ্যাঁ ভাই, 12,000 টাকা ভাই।
ছোটো করে দামটা বলেন। 12,000 টাকা।
জি
এটা চাওয়া দাম বললেন ভাইয়া?
ইনশাআল্লাহ।
চাওয়া দাম 12,000 টাকা ভাইয়ের, একদম না। সম্মানিত দর্শক, দামাদামি করে আপনারা নিতে পারবেন। কবুতরের গেট আপ কোয়ালিটি লক্ষ্য রাখেন, মাশাল্লাহ কোয়ালিটি বিশাল সাইজ, বিশাল সাইজ। সরাসরি না দেখলে বুঝবেন না যে মাশাল্লাহ কত বড় বড় সাইজের এই কবুতরগুলো। মাশাল্লাহ দর্শক, মুন্ডিয়ান ব্ল্যাক কালার এক জোড়া মুন্ডিয়ান দেখতে পারতেছেন, সাইজ গেট আপও মাশাল্লাহ অনেক বড় বিগ সাইজের ভিতরে। আমাদের মুন্ডি সজীব ভাইয়ের মুন্ডি শুরু। ভাই কি অবস্থা ভাই, বয়স কেমন চলতেছে?
হ্যাঁ ভরপুর অবস্থা, ফুললি রানিং, ডিম বাচ্চা 100% ওকে। দামটাও আজকে হাতের নাগারে, দাম পড়বে মাত্র 5,500 টাকা। 500
5,500 টাকা, রানিং ডিম বাচ্চা করা, বিগ সাইজের একটা জোড়া দর্শক দেখতে পারতেছেন।
ওকে আছে সব,
একদম ফাইনাল থাকবে ভাইয়া, না আলোচনার সুযোগ দিবেন?
100% ফাইনাল
একদম ফাইনাল থাকবে 5,500।
5,500। জি
ভালো লাগলো অবশ্যই দর্শক যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি সাইজ দেখেন মাশাআল্লাহ অনেক বড় সড়ো বিগ সাইজের ভিতরে এই প্যাডটা। ভাই কি দায়িত্ব আছেন ভাই?
জি ভাই,
খাঁচা বাঁচা ভাঙ্গা বাইরে যাবার চাইতে আছে।
আগুন আগুন, লালে লালে,
হ্যাঁ হ্যাঁ দেখেন দর্শক, এক পিস সিঙ্গেল ভেলভেট শিল, তাও আবার হচ্ছে মাদি, কালারটা তো দেখতে পারতেছেন ব্লু বারলেস, মানে এই যে জায়গা খুঁজতেছে বাইরে হওয়ার জন্য ভাই, থাকতে চাইতেছে না খাঁচায়।
ভেলভেট শিল মাদি। হ্যাঁ
ব্লু বারলেস কালারের ভিতরে মাশাআল্লাহ অনেক বড় সড়ো সাইজের সিঙ্গেল এক পিস মাদি। কোনো সম্মানিত দর্শকের প্রয়োজন হলে সিঙ্গেল মাদিটা বাইরের কাছ থেকে নিতে পারেন। ছোটো করে দামটা বলেন তো ভাইয়া।
আলোচনা সাপেক্ষে থাকবে ভাই।
আলোচনা সাপেক্ষে থাকবে। ওরে বাবা রে বাবা, আলোচনা সাপেক্ষে থাকবে। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। ভাই কি দায়িত্ব আছেন ভাই আমার দর্শকদের ভাই?
জি ভাই। ভাই কবুতর এটা জানি কিন্তু নামটা জানি না ভাই,
<laughs> মানে কবুতর এটা জানি, নাম জানি না।
নাম জানি না।
আচ্ছা আমিও ভাই এটার নাম বলতে পারতাছি না।
এটাও জেন্ডারও জানি ভাই, ফিমেল ভাই।
হ্যাঁ ফিমেল না?
হ্যাঁ কিন্তু নাম জানি না,
আচ্ছা একটা মাদি, খুব সুন্দর একটা মাদি, স্যাডেল, কি বললাম এটা, কিছুই বললাম না।
কি বলবো, থাক কিছুই বললাম না, থাক।
কোনো দর্শক যদি এটার নাম জানেন অবশ্যই একটু কমেন্টে জানিয়ে যাবেন আমাদের।
আর কমেন্টে না জানালে আপনারা কিনা নিয়ে আপনারা রেখে দিয়েন।
হ্যাঁ আচ্ছা এই সিঙ্গেল মাদিটা কত চাচ্ছে ভাই?
1500 ভাই, 1500 একদম ভাই।
1500 টাকা না? আচ্ছা একদম থাকবো ভাই, একদম থাকবে 1500 টাকা। ভালো লাগলে স্ক্রিনে নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। চমৎকার একটা সিঙ্গেল মাদি দেখতে পারতেছেন এবং খুব চঞ্চল, সুস্থ সবল, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
ভাই সিঙ্গেল মিলি কালারের এক পিস শোকিং দেখতেছি আমরা, মাশাআল্লাহ অনেক বড় সড়ো এবং গোলগাল, কোয়ালিটি সুন্দর আছে। মল্টিং চলতেছে, যদিও মল্টিং চলতে আছে।
মাদি।
সিঙ্গেল মাদি, বয়স কেমন চলতেছে ভাই?
হ্যাঁ ফুল রানিং ভাই, ওরার লাগা পাগল হয়ে রয়েছে।
ফুল রানিং একটা মাদি। আচ্ছা আচ্ছা আচ্ছা, সিঙ্গেল এক পিস মাদি, অসাধারণ সুন্দর বিগ সাইজের ভিতরে। কোনো দর্শকের যদি পছন্দ হয়, ভালো লাগে, এই সিঙ্গেল মাদিটা বাইরের কাছ থেকে নিতে পারেন। ভাই মাদিটা ছোটো করে দাম চান, একদম পড়বো ভাইয়া 3500 টাকা।
একদম 3500 টাকা, 3500,
এটা কি ফাইনাল রেট দিলেন ভাই?
100% ফাইনাল।
একদম 3500 টাকা। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
এদিক থেকে ইয়া নিয়ে নাও।
ভাই মুন্ডিয়ান দেখতেছি আমরা, বাচ্চা মনে হচ্ছে ভাই না?
জি ভাই।
কয় ফেদার বয়স এগুলার?
ভাই এটা 2-3 ফেদারের।
2-3 ফেদার বয়সের, 2-3 ফেদার বয়সের একজোড়া মুন্ডিয়ানের বেবি।
জি ভাই
কোনো দর্শকের পছন্দ হলে ভালো লাগলে আপনারা এই মুন্ডিয়ানের বেবিগুলো বাইরের কাছ থেকে নিতে পারেন। ভাইজান বাচ্চাগুলোর দামটা বলেন ভাই। ভাই দামটা বলেন ভাই।
আজকের জন্য একদম 2500 ভাই, 2500।
একদম থাকবে 2500 টাকা। মুন্ডিয়ানের বেবিগুলা 2-3 ফেদার বয়স, দাম থাকবে হাতের নাগালেই মাত্র 2500 টাকা।
ভাই
দর্শক ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে এই বেবিগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ ভাই।
রানিং পেয়ার মার্শাল একদম ব্রিডিং মোডে আছে দর্শক, দেখতেই পারতেছেন চমৎকার ব্রিডিং মোডে আছে একটা জোড়া। বয়স কেমন চলতে আছে? এটা রানিং তো না ভাই,
ভাই ডিম বাচ্চা করে এসছে।
বাচ্চা করে আসছে। এখানে নর কোনটা মাদি কোনটা ভাই?
নর হচ্ছে বাম পাশেরটা, ডান পাশেরটা মাদি।
বাম পাশেরটা হচ্ছে নর, আর এই যে ডান পাশে যেটা আছে সেটা হচ্ছে মাদি। মাদি কিন্তু একদম ফুল হিটে আছে ভাই। দামটা কেমনে কি ভাই বলেন তো?
ভাই দামটা যদি আজকে নেয় কোনো দামাদামি নেই, একদম 3000 টাকা।
একদম থাকবে মাত্র 3000 টাকা। মাত্র 3000 টাকা দর্শক আপনারা এই মুন্ডিয়ানের পেয়ারটা পাচ্ছেন। ফুল ব্রিডিং মোডে আছে, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
এরকম দাম হলে হয়।
আমরা আরও একটা মুন্ডির জোড়া দেখতে পারতেছি ভাইয়ের কাছে, এটা হলো black checker. Black checker colour ভিতরে আর মার্শাল্লাহ সাইজ না বলার কিছু নেই, বিশাল দানব সাইজের এই একটা পেয়ার দেখতে পারতেছেন দর্শক। নর ডাকতেছে, মাদি দাঁড়ায় আছে। এটা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
হ্যাঁ ভাই একদম পড়বে এটা, একদম কোনো দামাদামি নেই আজকে, একদম যান খাওয়া দিতেছে একদম 8500।
ছোট করে দাম বলেন ভাই। জি 8500 টাকা একদম থাকবে ভাই, একদম থাকবে 8500 টাকা।
হ্যাঁ একদম।
কোয়ালিটি সাইজ মার্শাল্লাহ দেখতেই পারতেছেন, সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ জোড়াটা এবং ফ্লোর টাচ বডির দেখতে পারতেছেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। কবুতর দেখবেন, কোয়ালিটি দেখবেন, কোয়ালিটির উপরে কবুতরের দাম।
জি ভাই।
আবার মুন্ডিয়ান, এখানে একটা হচ্ছে টাইগার কালার, আরেকটা কি ভাই ব্ল্যাক চেকার।
হ্যাঁ আরেকটা ব্ল্যাক চেকার, ব্ল্যাক ফিমেলটা ব্ল্যাক চেকার, ওটা ডাবল রিং এর 21-এর,
আচ্ছা মাদিটা হচ্ছে ব্ল্যাক চেকার ডাবল ই 2020-এর
21-এর ভাই।
21-এর, আর নটটা হচ্ছে হোম ব্রিডের নাকি?
জি ভাই।
নটটা হচ্ছে হোম ব্রিডের টাইগার কালারের ভিতরে। তবে এটা অনেক বড় সড়ো সাইজের একটা জোড়া, কোনো দর্শক চাইলে এই জোড়াটা নিতে পারেন। দেখেন একদম ব্রিডিং মোডে আছে পেয়ারটা। এই জোড়াটার ভাই দাম
ভাই এই জোড়াটার দাম পড়বে একদম কোনো দামাদামি নাই, 7,000 টাকা ভাই,
এই জোড়াটা পড়বে একদম 7,000 টাকা।
7,000 ফাইনাল রেট।
এটা ফাইনাল রেট ভাই, একদম ফাইনাল থাকবে 7,000 টাকা। সম্মানিত দর্শক, পছন্দ হলে ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে এই বিশাল সাইজের এই মুন্ডির পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন আপনারা।